অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ১৫০তম জন্ম জয়ন্তী পালন দেউলিতে। দেউলি নজরুল সংস্কৃতির সংঘের উদ্যোগে পালিত হল অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ১৫০তম জন্মদিবস। এই দিনে সংঘের পক্ষ থেকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে আয়োজিত আলোচনা সভায় বক্তরা শরৎচন্দ্রের জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন এবং তার সাহিত্যকর্মের আজকের সমাজের প্রাসঙ্গিকতা নিয়ে মত প্রকাশ করেন। পাশাপাশি গান, কবিতা ও নৃত্যের মধ্য দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি ডাক্তার যোগেন্দ্রনাথ বেরা, অবসরপ্রাপ্ত শিক্ষক তপনেশ দে, ডাক্তার অংশুমান মিশ্র, শিক্ষক প্রদীপ দাস, অশোক জানা, সুজাতা জানা, অধ্যাপক ডাক্তার বাসুদেব ধারা, শিল্পী সুধীর মাইতি, সুরেশ মণ্ডল, সংঘের সম্পাদক বিশ্ব সিন্ধু দে প্রমুখ। সংঘের কোষাধ্যক্ষ সুশান্ত পানিগ্রাহী জানান, স্থানীয় মানুষের সাহায্যে গত ২৪শে মে দেউলিতে শরৎচন্দ্রের আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছিল। আজ তার সার্ধশত জন্মবর্ষে সেই মূর্তিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। অনুষ্ঠানের সঞ্চালনা করেন শিক্ষক প্রতাপ পণ্ডা।
ময়ূর মোটরস বেলদাতে ইলেকট্রিক স্কুটির এবং টোটোর এক্সক্লুসিভ শোরুম, যেখানে আকর্ষণীয় দামে আপনার স্বপ্নের ই বাইক পেয়ে যাবেন। নিত্য নতুন ডিজাইনের এবং আকর্ষণীয় ফিচারযুক্ত একাধিক কোম্পানির ব্যাটারি গাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে, যার দাম শুরু হচ্ছে মাত্র 35,000 টাকা থেকে। এছাড়াও আমাদের কাছে সর্বপ্রথম লিথিয়াম ব্যাটারি দেওয়া কম দামে স্কুটিও পেয়ে যাবেন। পূজা উপলক্ষে প্রত্যেকটি গাড়ি কিনলে আকর্ষণীয় ছাড় পেয়ে যাবেন। আমাদের এখানে গাড়ি প্রচুর স্টক রয়েছে, দেরি না করে চলে আসুন আর আপনার স্বপ্নের ব্যাটারি চালিত গাড়ি কিনুন। আমাদের এখানে আকর্ষণীয় ফিনান্সেরও ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।